আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা খেলবো মাইন আজকে আমরা কোনো গেম প্লে করবো না, আজকে আমরা মাইনক্রাফটের রিয়েল সোর্স সেটা ডাউনলোড করব। আমরা প্রথমে গুগল ব্রাউজার ওপেন করব। গুগল ব্রাউজার ওপেন করে আমরা লিখবো real source shader Minecraft download. So আমরা এটাকে ক্লিক করব, আর প্রথমেই যে আইকনটা আসবে সেটার মধ্যে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের একটু লোডিং নেবে স্ক্রিন, স্ক্রিনটা লোডিং নেক। ততক্ষণ আমি বলে দেই, আমি একটা পোস্ট করেছিলাম যে Minecraft এপিসোড আর আসবে না, কিন্তু আমি চেষ্টা করছি দেওয়ার। আমি অনেকবার ব্যর্থ হয়েছি, কিন্তু আমি চেষ্টা করছি। সো আজকের ভিডিওটা না, আমি আমি তোমাদের আজকে পার্ট বাই পার্ট অর্ধেক করে দেখাবো। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। না, আমরা বেডরক এডিশন করব, কারণ আমরা পকেট এডিশন খেলি। পকেট এডিশন খেলার জন্য আমাদের এটা ক্লিক করতে হবে। সরি, আমার ফেস ক্যামে একটু সমস্যা দিচ্ছে, তাই আমি ফেস ক্যামটা কাট করে দিচ্ছি। এখন যা হবে। সো আমার ফেস ক্যামে একটু লোডিং ইয়ে হয়ে গেছে। এই যে আমরা লোতে করব, লোতে ক্লিক করব,
Adnan
download করব। আর আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমি আমি।